আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আপনাদের সবার সাথে অনেক সুন্দর একটা বিকেল নিয়ে। দেখেন আমাদের বিকেলের স্ন্যাক নাস্তা, বেগুনি আর পুরি। সেই রমজান মাসে খেয়েছি, আর এখন আবার আপনাদের ভাইয়া নিয়ে আসলো, সাথে শসা কুচিও আছে। এক প্লেট পুরি আর বেগুনি। এই যে দেখেন আমাদের বুড়িটা এখনো ঘুমাচ্ছে। আয়শা, আয়শা, ও কিন্তু জাগনেই আছে, কিন্তু এখন ঘুমের ভান ধরে আছে একটু ডাকাডাকি করার জন্য। একটু কাতুকুতু দিব আয়শা? দেখো তো, দেখো তো কি নিয়ে আসছে। আয়শা কিন্তু বেগুনি অনেক পছন্দ করে। এক প্লেট পুরি নিয়ে বসলাম। এখান থেকে সবচাইতে বড় ফুলা যে পুরিটা আছে ওই পুরিটা নিলাম। তো এখন কীভাবে খাবো একটু ফাঁক করে নেই। এভাবে খেতে কিন্তু সত্যি অনেক মজা লাগে। কে কে আমার মতো খান অবশ্যই বলবেন। আমি তো এভাবেই খাই সবসময়। সাথে টমেটো সস হলে আর ভালো হতো, কিন্তু সেটা এখন নাই, আর কি করার আছে। হুম। আপনাদের সবার দাওয়াত রইলো, আমাদের বাসায় আসবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। দেখছেন কি সুন্দর দেখা যাইতেছে, কালারটা অনেক সুন্দর, একবারে মচমচা পুরি, গরম গরম, মাত্র মনে হয় তেলে ভেজেছে। আপনাদের ভাইয়া নিয়ে আসলেন দোকান থেকে।